L G life's good, বিশ্বের অন্যতম পরিচিত নাম, একই সাথে শক্তিশালী কম্পিটিটর এবং কোরিয়ান জায়ান্ট টেকনোলজি কোম্পানি। গত বছরে তাদের flagship series L G G five ডিভাইসটি as a small smartphone seller of Bangladesh আমরাই তেমন আশানুরূপ সেল করতে পারিনি। তো এ থেকেই বোঝা যায় বাজারে তেমন স্থায়িত্ব বা আধিপত্য বিস্তার করতে পারেনি ফোনটি। এবার হতে পারে টু কে সেভেন্টিনে তাদের এলজি জি সিক্স ফোনটি সেই জি ফাইভের কষ্ট ঘোচাতে সক্ষম হবে। ফোনটি আমার দিক থেকে একটি solid build tough smartphone flagship, যার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি ছিল আমার দৃষ্টিকোণ থেকে দারুণ। কী আছে স্মার্টফোনটিতে তা নিয়ে আজকে এই রিভিউটি আপনার সামনে এসেছি। আমি Mohammad Anisur Rahman Sohel, Tech and Talk বিডির পক্ষ থেকে। চলুন দেখা যাক রিভিউতে কী আছে আপনাদের জন্য। ধন্যবাদ। এবারের L G G six modular design ধারা থেকে বের হয়ে ক্যাজুয়াল ডিজাইন ল্যাঙ্গুয়েজ নিয়ে হাজির হয়েছে। টু থাউজেন্ড সেভেন্টিনে যদি কোনো মোস্ট প্রিমিয়াম ডিভাইসের লিস্ট করা হয় তাহলে এলজি জি সিক্স নিঃসন্দেহে জায়গা করে নিবে। গ্লাস আর মেটাল একটি স্ল্যাব এটি। তবে মজার দিক হচ্ছে এর চারিদিকের কর্নার আর ডিসপ্লের কর্নারগুলো রাউন্ড করে দেওয়া হয়েছে। ফোনটি হাতে নিলে খুবই কমফোর্টেবল ফিল হয়, কারণ এতে five point seven inch display থাকা সত্ত্বেও ফোনটির সাইজ একটি five point five inch display সমৃদ্ধ ফোনের থেকেও ছোট। তাছাড়া ইউজাররা অনেক দিন পর two point five D curve ডিসপ্লের বদলে প্লেন ডিসপ্লে পাবেন, যার কারণে যে কোনো স্ক্রিন প্রোটেক্টর বা গ্লাস প্রোটেক্টর খুব সহজেই সেট হবে এবং যথেষ্ট ভালো একটি ফিল দিবে ইউজারদের। ফোনটির পেছনে রয়েছে ডুয়াল ক্যামেরা সেট আপ আর তার নিচেই রয়েছে ফিজিক্যাল পাওয়ার বাটন, যা একই সাথে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের কাজ করে। ভলিউম বাটনগুলো সেপারেটেড এবং ফোনের বাম পাশে অবস্থান করছে। গ্লাস বিল্ড হওয়ায় এটি খুবই ফিঙ্গারপ্রিন্ট ম্যাগনেটিক, তাই আমরা রেকমেন্ড করব আলাদা ব্যাক কভার ইউজ করার জন্য। L G three point five M audio Jack remove করেনি, বরং ফোনটির ওপরে দিয়ে দেওয়া হয়েছে অডিও জ্যাক। বটমে থাকছে ইউএসবি টাইপ সি পোর্ট এবং main speaker. Overall LG G সিক্সের বিল্ড কোয়ালিটি খুবই ইমপ্রেসিভ, আপনাদের হতাশ করবে না আশা করি।
চলুন ফোনটির ডিসপ্লে নিয়ে কিছু বলা যাক। এলজি জি সিক্সে পাচ্ছেন আপনারা ওয়ার্ল্ডের best I P S panel, five point seven inch fourteen forty P display. এটি একটি আইপিএস প্যানেল, তবে আমার মতে এলজি বরাবরের মতোই সবথেকে বেস্ট আইপিএস ডিসপ্লে তাদের ফোনগুলোতে ব্যবহার করে থাকে। এর colour, viewing angle, touch quality এক কথায় মাইন্ড ব্লোয়িং ছিল। এর aspect ratio regular sixteen point নাইনের পরিবর্তে এইটিন পয়েন্ট নাইন। এর কারণে অবশ্য সব ধরনের ভিডিওগুলো প্লে করার সময় ডিসপ্লের দুপাশে কালো বর্ডার দেখা যায়, যা সফটওয়্যার পপ আপ বাটনটি দ্বারা স্ক্রিনের অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। ভিডিও প্লেব্যাক ছিল ইমপ্রেসিভ। ডেফিনেটলি এটি সুপার অ্যামোলেডের পর সবথেকে বেস্ট কোয়ালিটি ডিসপ্লে এক্সপেরিয়েন্স। বর্তমান দুনিয়া যেখানে স্ন্যাপড্রাগন এইট থার্টি ফাইভ নিয়ে কাঁপাচ্ছে, সেখানে এলজি জি সিক্স বাজার হাজির হয়েছে স্ন্যাপড্রাগন এইট টোয়েন্টি ওয়ান সিরিজের চিপসেট নিয়ে, যা একটি quad core processor. Snapdragon eight twenty one still now যথেষ্ট পাওয়ারফুল, কারণ এইট থার্টি ফাইভের ঠিক নিচের অংশে এটির অবস্থান। এটি সহজেই এইচডি গেমগুলোর পাশাপাশি ফোর কে ভিডিও ইজিলি হ্যান্ডেল করতে পারে। র্যাম দেওয়া হয়েছে ফোর জিবি এবং ইন্টারনাল স্টোরেজ অপশন রয়েছে থার্টি টু এবং সিক্সটি ফোর জিবি। ফোনটি ডুয়াল এবং সিঙ্গেল সিম দুটি ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। এরই সাথে রয়েছে এসডি কার্ড এক্সপেনশন অ্যাবিলিটি, যার মাধ্যমে টু ফিফটি সিক্স জিবি পর্যন্ত বাড়িয়ে নেওয়া যাবে। এর ব্যাটারিতে রয়েছে thirty three milli ampere lithium polymer battery, যা দিয়ে সহজেই একদিন চলে যাবে এবং একই সাথে এতে রয়েছে quick charge version three point zero. এর সাহায্যে আধা ঘন্টাতেই ফিফটি পার্সেন্ট পর্যন্ত ফোনটির চার্জ নিতে সক্ষম। বরাবর মতো এলজি জি সিরিজের পেছনের মডেলগুলোর মতো জি সিক্সেও থাকছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা একটি পাওয়ার বাটন হিসেবে কাজ করে এবং এই জিনিসটি আমার কাছে যথেষ্ট ইউনিক লাগে। এলজি ধরে রেখেছে তাদের জি সিরিজের প্রত্যেকটি ফোনে। এলজি জি ফাইভের তুলনায় জি সিক্সের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি রেসপন্স ছিল মারাত্মক, খুবই ভালো। এলজি জি সিক্সে থাকছে বরাবর মতোই জি ইউআই, যা সেভেন পয়েন্ট জিরো অ্যান্ড্রয়েড নোগাটে তৈরি। এর ইউআই বেশ ক্লিন, কোনো ব্লোটওয়্যার নেই, এতে কোনো অ্যাপ ড্রয়ার নেই। চাইলে সেটিং থেকে অ্যাপ ড্রয়ার এনেবল করে নিতে পারবেন। ইউআইটি খুবই স্মুথ ছিল, ইউজাররা এতে স্যাটিসফাইড থাকবেন আশা করি। আর এলজি কোম্পানি ওএস আপডেটের ব্যাপারে খুবই সতর্ক, সো আপনারা পরবর্তী দুই বছর সব ধরনের আপডেট পাবেন। কথা বলা যাক এলজি জি সিক্স ফ্ল্যাগশিপ ফোনের ক্যামেরা নিয়ে। ওয়ার্ল্ডের টপ স্মার্টফোন ক্যামেরাগুলোর মধ্যে এলজি জি সিক্সের ক্যামেরাও রয়েছে। এটি হয়তো ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা নয়, তবে এটিও কোনো দিক দিয়ে কম নয়। ব্যাক সাইডে থাকছে ডুয়াল থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, একটি রেগুলার ক্যামেরা এবং অপরটি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। মেইন ক্যামেরাতে আপনারা আরও পাচ্ছেন F aperture one point eight এবং three axis optical image stabilizer. এর ব্যাক ক্যামেরা কোয়ালিটি ছিল দারুণ। ডেলাইট কন্ডিশনে যেমন ভালো মানের ছবি তোলা যাচ্ছিল, তেমনি লো লাইট কন্ডিশনেও নয়েজলেস পিকচার তোলা যায়। অন্যদিকে সেলফি ক্যামেরা হিসেবে থাকছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা, যার aperture F two point two. এর পিকচার কোয়ালিটি অন্য সব সেলফি ক্যামেরার মতোই। ভালো লাইটিং কন্ডিশনে দারুণ সেলফি তোলা যায়। কিছু পিকচার স্যাম্পল অ্যাড করে দিলাম ভিডিওতে আপনাদের বোঝার সুবিধায়।
ফোনটি ব্ল্যাক এবং সিলভার দুটি এডিশন আমাদের কাছে পাবেন এবং ফোনটি বাজারে দুটি ভ্যারিয়েন্টে এসেছে, থার্টি টু জিবি ও সিক্সটি ফোর জিবি। এর ভেতরে সিঙ্গেল সিম এবং ডুয়েল সিম সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে পাবেন। এই ছিল নিয়মিত আপনার জন্য আমাদের রেগুলার প্রচেষ্টা। আশা করি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে অ্যাক্টিভ থাকবেন আমাদের সব রকম সামনে যে অফারগুলো আসছে সেগুলো জানতে। ধন্যবাদ।